নীলাদ্রি চৌধুরী নানা স্বাদের গল্প লেখেন, তবে কলকাতার ইতিহাস তার খুব পছন্দের বিষয়। তাই তাঁর লেখায় শুনে নিন কলকাতার ইতিহাসের কিছু গল্প। আর কলকাতার এই আদ্যিকালের গল্প শোনাতে আপনাদের সঙ্গে রয়েছি আমি কৃত্তিক। কি মশাই, সবই খুব চেনা লাগছে তাই না? তা তো লাগবেই। অফিস যাবার পথে বাজার দোকান করতে বেরিয়ে কলকাতার পথে ঘাটে এই শব্দগুলো তো আমরা হামেশাই শুনি। এবারে আপনাকে কলকাতার অন্য কিছু শব্দ শোনাব। ঝিঝির ডাক, বাঘের ডাক, শেয়ালের হুক্কা হুয়া। আপনি বলবেন, গুলমারার আর জায়গা পাননি, কলকাতায় আবার বাঘ কোথায়? হ্যাঁ, চিড়িয়াখানায় কয়েকটা বাঘ থাকলেও সেগুলো প্রায় নির্জীব হয়ে ঝিমোয়। আর শেয়াল এই কয়েক বছর আগেও শহরের কয়েকটা প্রান্তের দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলেও এখন প্রায় বেপাত্তা। আসলে কি জানেন, আমি আপনার সাথে কলকাতার গল্পই করতে বসেছি। শুধু গল্পটা ঠিক করে বলার জন্য আপনাকে টাইম মেশিনে করে নিয়ে যেতে চাই প্রায় সাড়ে তিনশো বছর পেছনে। একটু শুনে দেখুন, মন্দ লাগবে না। জলা জঙ্গল, মশা মাছিতে ভরা একটা এঁদো জায়গা কি করে সিটি অফ প্যালেস হয়ে উঠল তার গল্প শোনাবো আপনাকে। বাঘের ভয়ে, ঠ্যাঙাড়ের ভয়ে যে পথ দিয়ে একদিন ইষ্টনাম জপ করতে করতে তীর্থযাত্রীরা যেত, সেই পথ একদিন এশিয়ার বুকে প্রথম আধুনিক শহর হয়ে উঠল কিভাবে, তার গল্প শোনাবো আপনাকে। kolkata এই নামের উৎপত্তি নিয়ে হাজারো গল্প, যে গল্প লোকের মুখে মুখে ফেরে। তবে বেশ কিছু নির্ভরযোগ্য সূত্র থেকে জানা যায়, উত্তরে দক্ষিণেশ্বর থেকে দক্ষিণে বেহালা অবধি বিস্তৃত অঞ্চল ছিল কালিকা মায়ের থান। দেবী কালিকার থান থেকেই কলিকাতার নামের উৎপত্তি হয়েছে বলে অনেকেই মনে করেন। বাদশাহ আকবরের আমলে বাংলার বারো ভূঁইয়াদের বিরুদ্ধে সেনাপতি মানসিংহ অভিযান চালান। এই সেনা অভিযানে এক বাঙালি সেনাপতি লক্ষ্মীকান্ত গাঙ্গুলি মানসিংহকে যথেষ্ট সাহায্য করেন। ফলে মানসিংহের সুপারিশেই এই অঞ্চলের জমিদারির মালিক হন লক্ষ্মীকান্ত গাঙ্গুলি। লক্ষ্মীকান্ত গাঙ্গুলির রাজধানী ছিল বোড়সে, বেহালা, যা আজকে বড়িশা নামে পরিচিত। সাবর্ণ গোত্রীয় এই গাঙ্গুলি বংশ পরবর্তীকালের ইতিহাসে পরিচিত হয় সাবর্ণ চৌধুরী নামে। এই বিস্তীর্ণ অঞ্চল তখন জলা, ডোবা আর জঙ্গলে ভরা। একটাই মূল রাস্তা, যেটা উত্তরে চিতপুর গ্রাম থেকে দক্ষিণে কালীঘাট পর্যন্ত চলে গেছে।
এই পথ দিয়েই তীর্থযাত্রীরা যেত কালীঘাটের দিকে। পথের দুধারে ওত পেতে বসে থাকত ঠাঙাড়েরা। প্রায়ই তাদের বলি হতো নিরীহ তীর্থযাত্রীরা। আর একটা সরু রাস্তা গিয়েছিল এখনকার লালদিঘি থেকে পূব দিকে সল্ট লেক পর্যন্ত। এই রাস্তা দিয়ে তখনকার লোকেরা আসত গঙ্গার তীরের হাটে। গঙ্গার পশ্চিমে শালকিয়া থেকেও ব্যবসায়ীরা তাদের জিনিসপত্র নিয়ে আসত এই হাটে। তাদের সাথে বেচা কেনা চলত গঙ্গার এপাড়ের মানুষদের। তখনকার সুতানুটি kolkata গ্রামের মানুষদের জীবিকার পরিচয় আজও বহন করে চলেছে কলকাতার নানা অঞ্চলের নাম, যেমন আহিরিটোলা, কলুটোলা, শাঁখারিটোলা, কুমোরটুলি, দর্জিপাড়া ইত্যাদি ইত্যাদি। যারা তখনকার দিনের শিক্ষিত লোক, তাদের এই তল্লাটে বিশেষ একটা বসবাস ছিল না। তাদের দেখা যেত তখনকার সুবে বাংলার রাজধানীতে। প্রথমে রাজধানী ছিল রাজমহল, পরে ঢাকা, তারও পরে মুর্শিদাবাদ। নবাবের দপ্তর জমিদারি সেরেস্তায় তাদের দেখা মিলত। বাংলার দুটি মঙ্গলকাব্যে কলকাতার উল্লেখ পাওয়া যায়। মনসামঙ্গলে আছে, ডাহিনে কোতরং, কামারহাটি বামে, পূবেতে আড়িয়াদহ, ঘুষুরি পশ্চিমে, চিতপুরে পূজে রাজা সর্বমঙ্গলা, নিশাদিশি বাহি ডিঙা নাহি করে হেলা, তাহার পূর্বকূল বাহি এড়ায় kolkata, বেতড়ে চাপায় ডিঙা চাঁদ মহারথা। কবিকঙ্কন মুকুন্দরামের চণ্ডীমঙ্গলে আছে, তরায় চলিল তরী তিলেক না রয়, চিতপুর শালিখা এড়াইয়া যায়, কলিকাতা এড়াইল বেনিয়ার বালা, বেতড়েতে উতরিল অবসান বেলা। ইংরেজরা আসার অনেক আগে থেকে পর্তুগিজরা এদেশে ব্যবসা করতেন। তবে অন্যান্য ব্যবসার থেকে মানুষ লুট করে তাদের ক্রীতদাস হিসেবে বিক্রি করাতেই তাদের ছিল বেশি উৎসাহ। এই কাজটিতে পর্তুগিজরা ভালো রকম পারদর্শিতা অর্জন করেছিলেন। তখনকার বাংলা মুলুকে পর্তুগিজ হারমাদদের ভয়ে সবাই কাঁপত। সে যাই হোক, এই পর্তুগিজদের সাথে ব্যবসার সূত্রে চার ঘর বসাক, এক ঘর শেঠ সপ্তগ্রাম থেকে কলকাতায় এসে থিতু হন। তাঁদের ব্যবসা ছিল সুতো কিনে তাঁতিদের কাপড় বুনতে দেওয়া। পরে সেই কাপড় তারা বিদেশি বণিকদের বিক্রি করতেন। এই বণিকদের মধ্যে শুরুর দিকে এসেছিল পর্তুগিজরা, তারপরে একে একে আসে ডাচ, দিনেমার, ফরাসি এবং সব শেষে ইংরেজরা।
অনেকে মনে করেন সুতোর লাট বা লট থেকেই সুতোর লুটি এবং তার থেকেই ক্রমে সুতোনুটি নাম হয়েছিল উত্তর কলকাতার এই অংশের। এই শেঠ আর বসাকদেরই মনে করা হয় কলকাতার আদি বাসিন্দা। পর্তুগিজদের কৃতদাস ব্যবসার প্রসারের সাথে সাথে তাদের অত্যাচারও বেড়ে চলেছিল মাত্রা ছাড়াভাবে। শাহজাহান যখন দিল্লির মসনদে, তখন তিনি মুঘল ফৌজদের পাঠান পর্তুগিজদের শায়েস্তা করতে। পর্তুগিজরা মুঘল ফৌজদের সামনে এঁটে উঠতে পারল না, প্রাণেও মারা পড়ল অনেক। আবার মুঘল ফৌজের হাতে বন্দিও হল প্রচুর। কয়েকজন পর্তুগিজ পাদ্রীকে বন্দি করে বাদশাহ শাহজাহানের কাছে নিয়ে যাওয়া হয়। পরে বাদশাহ তাঁদের ক্ষমা করেন এবং হুগলি নদীর তীরে তাঁদের তৈরি পুরনো গির্জাটি সংস্কারের অনুমতি দেন। এই গির্জাটি হল আজকের ব্যান্ডেল চার্চ। পর্তুগিজরা মুঘলদের হাতে একটু ঢিট হতেই বাংলাদেশে ব্যবসার জন্য এসে গেলেন ডাচরা। মুঘলদের সাথে যাতে নিত্য খিটিমিটি এড়িয়ে থাকা যায় তার জন্য ডাচরা হুগলির থেকে একটু দূরে চুঁচুড়ায় গিয়ে তাদের ঘাঁটি গাড়লেন। আপনি হয়তো ভাবছেন, কলকাতার গপ্প শোনাতে গিয়ে আমি আবার ব্যান্ডেল, চুঁচুড়া এসব জায়গার গল্প করছি কেন? আসলে কলকাতা শহর তৈরির ইতিহাসটা বলতে গেলে এদের কথা এসেই যায়, এড়িয়ে যাবার উপায় নেই। যাই হোক, বাংলাদেশে ডাচদের ব্যবসার শ্রীবৃদ্ধি দেখে ইংরেজরাও ভাবল যে এ দেশ ব্যবসার জন্য মন্দ নয়। সে সময় বাংলার সোরা, রেশম, চিনি, চাল, কাপড় এসবের বেশ ভালো দাম পাওয়া যেত ইউরোপের বাজারে। East India company প্রথমে মাদ্রাজে ভালোভাবে ঘাঁটি গেড়ে বসার পর ইংরেজরা বাংলায় এসে হুগলিতে তাদের ব্যবসার কুঠি তৈরি করলেন। সময়টা ষোলোশো একান্ন সাল। সে সময় সুবে বাংলার শাসনভার ছিল বাদশাহ শাহজাহানের মেজ ছেলে শাহজাদা সুজার হাতে। সুজা তখনকার বাংলার রাজধানী রাজমহলে বসে সুবেদারি চালাতেন। গ্রেবিয়াল ব্রাউটন বলে এক ডাক্তারের খুব খাতির ছিল সুজার দরবারে। এখানে বলে রাখা ভালো, তখনকার দিনে দুটো কাজের ব্যাপারে ইউরোপীয়দের তারিফ ভারতের সর্বত্র ছড়িয়ে পড়েছিল। প্রথমত, সেনাবাহিনীতে ভালো গোলন্দাজ দরকার পড়লে ইউরোপীয়দের খোঁজ পড়ত, আর দ্বিতীয়ত, ডাক্তার হিসেবে বিশেষ করে ছোটখাটো অপারেশনের ব্যাপারে ইউরোপীয়দের বেশ হাত যশ ছিল। এই ব্রাউটন সাহেবের তদবিরে হুগলির ইংরেজরা একটা বিশেষ সুবিধে পেয়ে গেল। শাহজাদা সুজা একটা নিশান দিলেন যে বছরে তিন হাজার টাকা দিয়ে ইংরেজরা বাংলাদেশে ব্যবসা চালাতে পারবে।
সুজার হুকুমের বলে বলিয়ান হয়ে ইংরেজরা ধীরে ধীরে মালদা, পাটনা, ঢাকা এই সব জায়গাতেও কুঠি তৈরি করে নিজেদের ব্যবসা বাড়াতে লাগলেন। কিন্তু ইংরেজরা খুব বেশি দিন আনন্দে থাকতে পারলেন না। আওরঙ্গজেব দিল্লিতে বাদশাহ হবার পর বাংলার সুবেদার হয়ে এলেন মীর জুমলা। ষোলোশো তেষট্টি সালে তাঁর মৃত্যুর পরে বাংলায় সুবেদার হয়ে এলেন শায়েস্তা খাঁ। প্রথম দিকে তিনি ইংরেজদের দিকে বেশি নজর দিতে পারেননি। পর্তুগিজ বোম্বেটেদের তখনও পুরোপুরি দমন করা যায়নি। ফলে আগের মতো বছরে তিন হাজার টাকা মাসুল নিয়েই তিনি চুপচাপ ছিলেন। আরও পরে দ্বিতীয়বার যখন শায়েস্তা খাঁ বাংলার সুবেদারি করতে এলেন, তখন তার মনোভাব বদলে গেছে। তার বক্তব্য ছিল, আগেকার মতো বছরে শুধু তিন হাজার টাকা করে দিয়ে ব্যবসা করলেই হবে না, শুল্ক বাড়াতে হবে। কিন্তু ইংরেজরা তর্ক জুড়লেন। ইংরেজদের বক্তব্য ছিল, মাসুল দেব কিন্তু ওই তিন হাজার টাকা। ফলে ঝগড়া বেড়েই চলল। জোব চার্নক সে সময় হুগলিতে কোম্পানির এজেন্ট। সালটা ষোলোশো ছিয়াশি। কাশিমবাজারের গোমস্তারা জানালেন কোম্পানির কাছে তাদের অনেক টাকা পাওনা আছে। সেই মামলায় জোব চার্নক ও কোম্পানির অন্যান্য কর্তাদের নামে তেতাল্লিশ হাজার টাকার ডিক্রি হল। চার্নক এই রায়ের বিরুদ্ধে অ্যাপিল করলে সে অ্যাপিল ডিসমিস হয়ে গেল। হুকুম হল তাকে ঢাকায় যেতে হবে। সে সময়ে ঢাকা হল সুবে বাংলার রাজধানী। সুবেদার শায়েস্তা খাঁ ঢাকায় বসেই তার রাজকর্ম চালান। জোব চার্নক ভালোই বুঝলেন, একবার ঢাকায় গেলেই তাকে গ্রেপ্তার করে কয়েদখানায় চালান করা হবে। যতদিন টাকা আদায় না হবে ততদিন কয়েদ থাকতে হবে। চার্নক ঢাকায় না গিয়ে হুগলিতে পালিয়ে গেলেন। মুঘল সৈন্য গিয়ে কাশিমবাজার কুটির দখল নিয়ে নিল। দীর্ঘদিন ভারতে বসবাস করার ফলে জোব চার্নক বুঝেছিলেন যে শুধু বাদশাহের ফরমানের ওপর নির্ভর করে এদেশে ব্যবসা চালানো সম্ভব নয়। সবসময় ওপর মহলের কর্তাদের খুশি করতে হয়। ডাইনে বাঁয়ে ঘুষ না দিলে কাজ হয় না। তাই চার্নক বুঝেছিলেন ব্যবসা বাড়াতে গেলে দরকার গায়ের জোর। তা না করতে পারলে হয় ব্যবসা বাণিজ্য সবই বন্ধ হবে, আর না হলে মাঝে মাঝেই ভালো রকম লোকসান দিতে হবে। চার্নক নিজের মনোভাব কোম্পানির কর্তাদের জানিয়ে বললেন, ইংরেজদের কিছু সৈন্য সামন্ত জোগাড় করতে হবে, আর সবচেয়ে ভালো হয় একটা মজবুত কেল্লা তৈরি করতে পারলে। কোম্পানি থেকে এর উত্তরে বলা হলো, আপাতত যেখানে যত ইংরেজ আছে সবাইকে হুগলিতে জড়ো করা হোক, আর কেল্লা তৈরির ব্যাপারে একটু ভেবে চিনতে দেখা যাবে। ফলে আস্তে আস্তে কিছু ইংরেজ সেনা হুগলিতে জড়ো হতে লাগল। শায়েস্তা খাঁয়ের কানে কথাটা যেতেই তিনি বারো হাজার সৈন্যের এক ফৌজ পাঠিয়ে দিলেন হুগলিতে, ইংরেজদের একটু টাইট দেবার জন্য।
হুগলিতে সে সময় মুঘল ফৌজদার ছিলেন আব্দুল গনি। ফৌজ আসতে দেখেই তিনি বুঝলেন এবারে সুবেদার রীতিমতো চটেছেন ইংরেজদের ওপরে। আর তিনি যেহেতু হুগলির ফৌজদার, সেহেতু ইংরেজরা এত বাড় কি করে বাড়ল তার কৈফিয়ত তাঁর কাছ থেকেই তলব করা হবে। ফলে একটু গরম হয়ে তিনি হুকুম জারি করলেন ইংরেজদের যেন কেউ কোনো জিনিস না বিক্রি করে। তিনি ইংরেজদের জানিয়ে দিলেন হুগলিতে আর তাদের ব্যবসা করা চলবে না। একদিন সকালে তিনজন ইংরেজ সিপাই বাজারে গিয়ে দেখে দোকানদারেরা তাদের কোনো জিনিস বেচতে রাজি নয়। দোকানীদের সাথে বাগ বিতণ্ডা শুরু হতেই কোথা থেকে ফৌজদারের সিপাহীরা এসে তাদের বেঁধে নিয়ে যাওয়ার উপক্রম করল। ব্যাস, এই খবর কানে যেতেই হুগলিতে যেখানে যত ইংরেজ সেপাই ছিল সব ছুটে বেরিয়ে পড়ল। তারপরেই হাতাহাতি মারামারি শুরু হয়ে গেল। দুদিকেই গোলাগুলি চলল। ইংরেজদের নিশানা যেমন অব্যর্থ, তেমনি দুর্দান্ত তাদের গোলা। মুঘল সিপাহীরা চোখে অন্ধকার দেখল ইংরেজদের গোলার চোটে। আব্দুল গনি কোনো মতে নৌকোয় চড়ে হুগলি থেকে পালালেন। সময়টা হল অক্টোবর ষোলোশো ছিয়াশি। জোব চার্নক জানতেন এরপরে মুঘলদের কাছ থেকে বড় ধাক্কা আসবে, আর সেটা সামলানো খুবই কঠিন। লোকমুখে খবর পাওয়া গেল শায়েস্তা খাঁ নাকি পণ করেছেন ইংরেজদের সমুদ্রে ঠেলে পাঠিয়ে তবে তিনি অন্য কাজ সারবেন। এই কয়েকজন সিপাহী নিয়ে মুঘলদের সঙ্গে লড়তে যাওয়া মানে নিজেদের সর্বনাশ ডেকে আনা। জোব চার্নক বুঝলেন যত তাড়াতাড়ি সম্ভব পালাতে হবে হুগলি থেকে। জোব চার্নক কোম্পানির লোকজন মালপত্র সব নিয়ে জাহাজে চড়ে হুগলি থেকে চম্পট দিলেন। চার্নকের ইচ্ছে ছিল একেবারে বালেশ্বরে ইংরেজ কুঠিতে গিয়ে জাহাজ ভেড়াবেন, কিন্তু পথে সুতানুটি গ্রাম পড়ল আর চার্নক সেখানেই নেমে পড়লেন।